হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ঠিকঠাক মতো আছেন। সো ইনসিডেন্ট ব্লগ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সো গাইস, বাসা থেকে গাড়ি বের হওয়ার পরে একটা সমস্যা ফেস করতেছি, সেটা হচ্ছে গাড়ির একবার বামে টানে একবার ডানে টানে। সমস্যা ফেস করার পরে গাড়ি থেকে নেমে দেখলাম যে গাড়ির গাড়িতে হাওয়া নেই, একদমই পিছনের চাকাতে হাওয়া একদমই নেই, গাড়ির পিছনের চাকাটা হচ্ছে লিক হয়ে গেছে। সো এখন যাচ্ছি হচ্ছে গ্যারেজে, দেখি কোনো প্যারেক ঢুকছে কিনা। হয়তো বা আমার ওই পিছনের চাকাতে, আমার দুই চাকাতে জেল দেওয়া, কিন্তু আনফর্চুনেটলি এরকম পরিস্থিতিতে আগে কখনো পড়ি নাই। তারপরেও আমি ট্রাই করি সব সময় হাওয়া চেক করার জন্য, কিন্তু এবার ঈদে আসার সময় হাওয়া চেক করা হয় নাই। সম্ভবত ঈদে অনেক জায়গায় গেছি, হয়তোবা কোনো প্যারেক ঢুকে গেছে, that's why টায়ারের যে ইয়া ছিল, টায়ারের মধ্যে যে জেল ছিল সে জেল সহ বের হয়ে গেছে। আমি ধারণা করতেছি একদমই হাওয়া, পিছনের হাওয়া একদমই নাই। সো আমি নেমে আপনাদের দেখাবো পিছনের টায়ারের কি অবস্থা, পটির দটির দেওয়া লাগতে পারে মেবি। সো এ অবস্থায় প্যানিক হওয়ার দরকার নাই, যতটুকু পারেন সামনের দিকে বসে ঝুঁকে গাড়িটা চালিয়ে আমাদের যেতে হবে হাওয়ার দোকান পর্যন্ত। সো ওই পাশটাতে একটা হাওয়ার দোকান আছে, চলেন ওইদিকে যাই, হাওয়ার দোকান ওটাতে যাই, দেখি হাওয়া দেওয়া যায় কি না। না হলে আমাদের এটা কাজ করতে হবে, হাওয়ার দোকান খুঁজে বের করতে হবে। সো এরকম সমস্যা পড়তে হয় অনেক সময়, কিচ্ছু করার নাই, পরিস্থিতির শিকার পরিস্থিতির শিকার হয়ে অনেক সময় আমাদের এরকম সিচুয়েশনে পড়তে হয়। সো বাইক শুধু চালাইলে হবে না, বাইকের মেনটেনেন্স করতে হবে, এটাই হচ্ছে আসল কথা। আপনি যত বড় প্রো রাইডার হন না কেন, বাইকের ঠিকঠাক মতো মেনটেনেন্স না করলে আমার মতো প্যারা খাইতে হবে। সো দেখি এদিকে কোথাও হাওয়ার দোকান আছে কিনা। একবার এদিকটাতে একবার হাওয়া দিয়েছিলাম আমি, আল্লাহ জানে এখন খোলা আছে কিনা হাওয়ার দোকানটা। খোলা না থাকলে তো সমস্যা। হাওয়ার দোকান, হাওয়ার দোকান এই তো এদিকে, এদিকে, এই দিকটাতে দেখি, এই তো দেখি আমি একটু টায়ার দিকে দেখাই। এটা একদমই বসে গেছে, কমপ্লিট হাওয়া নাই, কমপ্লিট জেল সহ উঠে গেছে মনে হয়।
খুবই বাজে অবস্থা, একদম প্লেন হয়ে গেছে। কথা বলি এদের সাথে। সো চাকাতে হাওয়া দিলাম, হাওয়া দেওয়ার পরে বুঝতেছি না জেল আছে কি নাই। হাওয়া দেওয়ার পরে কোনো পাশ দিয়ে বাতাস বের হয় না, কিন্তু হাওয়াটা বের হয়েছে কেমন ওইটাও বুঝতেছি না। তার জন্য হচ্ছে হাওয়াটা দিয়ে একটু একটা ট্রাই করতে আসলাম, আদৌ কি হাওয়া কমে কিনা। ও বলতেছে জেল ঢোকানোর জন্য, জেল নাকি একদমই নাই ওইখানে। এখন জেল আছে কি নাই, জেল না থাকলে তো আপনার কোনো ছিদ্র দিয়ে তো বাতাস বের হবে, কিন্তু কোনো বাতাস টাতাস বের হয় নাই। That's why jail আপাতত ঢোকাই নাই। দেখি একটু চালিয়ে দেখি, যদি প্রেশার কমে যায়, টায়ারের প্রেশারটা কমে যায়, তাহলে জেল ঢুকাইতে হবে। সো এই তো গাড়ি মানে হচ্ছে প্যারা, গাড়ি যেমন আরামদায়ক তেমনি হচ্ছে বেদনাদায়ক। গাড়ি গাড়ির যেমন মজা আছে তেমন তেমন সাজও আছে, কজ গাড়ির মেনটেনেন্স কস্ট অনেক বেশি। সো দেখি কি হয়, let's see. বুঝতেছি না, মনে হয় হাওয়া কমতেছে, কারণ গাড়ির বাম পাশ ডান পাশ করতেছে। সো দেখি যদি হাওয়া কমে মাস্ট বি জেল ঢুকাইতে হবে, সেকেন্ড কোনো অপশন নাই। দেখি একটু টান দিছে, এখন হাওয়া আছে কিনা দেখি, দিকটাতে করে দাঁড়ায়। আমার কি অবস্থা একটু দেখি, হাওয়া মনে হয় কমে নাই। দেখি সিটি থেকে একটা জেল ঢুকাইতে হবে, সিটিতে গিয়ে একটা জেল নিতে হবে। দেখি সিটিতে গিয়ে একটি একটা নিতে পারি কিনা জেল। সো গাইস, গাড়ির চাকাতে জেল ঢুকানো শেষ, এখন আর কোনো প্যারা নাই। হোপফুলি আমি এর আগের বার যখন চাকাতে জেল ঢুকিয়েছিলাম তখন জেলের দানাগুলা একটু বেশি মোটা থাকাতে হচ্ছে জেল পুরোপুরি ঢোকাইতে পারে নাই। That's why ওই ওইখানে যে জেলগুলো ছিল সম্ভবত এই জেলগুলো শুকায় গেছে। শুকায় যাওয়ার কারণে হচ্ছে হয়তোবা এই ঈদে যেহেতু অনেক কাঁচা রাস্তাতে গাড়ি চালানো লাগছে, তখন হয়তো কোনো প্যারেক ঢুকছে, প্যারেক ঢোকার কারণে হচ্ছে হাওয়া যেগুলো ছিল সেগুলো চলে গেছে, সাথে যে জেলগুলো ছিল সেগুলোও চলে গেছিলো। সো একদমই হাওয়া কমে গেছিলো। That's why নতুন আরেকটা জেল ইনস্টল করছি, আশা করছি সমস্যা হবে না। আর যারা পিওর bikelover তাদের আসলে বাইকের যদি কোনো সমস্যা হয় তাহলে এদের মন দিল অনেক বেশি খারাপ হয়ে যায়, ভালো থাকে না। সো আশা করছি ব্লগটা সবাই এনজয় করছেন। সো সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। সো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আমরা থাকবো সুস্থ এবং ভালো এবং করতে থাকবো ফান। সো আল্লাহ হাফেজ।